তোমরা কি জানো কলকাতার মাঝে রয়েছে এমন একটা পাড়া যা রথপাড়া বা রথগলি নামেই পরিচিত। যদিও বছরের সকল সময়ে এখানে বিভিন্ন মণ্ডপের কাজ হলেও আষাঢ় মাস আসলেই রথ তৈরির ধুম পড়ে। ইতিমধ্যেই জগন্নাথ দেবের স্নানযাত্রা শেষ হয়েছে। একশো আট ঘর জলে স্নান করে তার প্রবল জ্বরে কাহিল হয়ে এখন বিশ্রাম নিচ্ছে। জ্বর থেকে উঠেই সে রওনা দেবেই মাসির বাড়িতে রথে চড়ে, আর সেই রথই তৈরি হচ্ছে এই জায়গায়। ছোটোখাটো রথ তো সব মার্কেটেই পাওয়া যায়, তবে একটু মজবুত ও বেয়ারিং দেওয়া সুন্দর সুন্দর রথ নিতে গেলে আসতে হবে কলকাতার এই গলিতে। এখন তৈরি হচ্ছে রথের স্ট্রাকচারের কাজ। কাজ হতে বেশ কয়েকদিন সময় লাগবে, তবে এখানে কিন্তু বড় বড় রথও পাওয়া যায়। দেখছো, তারই কিন্তু কাজ চলছে। এই মজবুত রথগুলোর দাম কেমন আর কিভাবে পাবেন, কি করে যাবেন এই রথগুলিতে, তার জন্য সম্পূর্ণ ভিডিও নিয়ে ফিরছি। চোখ রাখুন আমার চ্যানেল মৌমিতা প্রবাসী। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে সেই ভিডিওতে।